আর শুরুতেই নজর রাখবো নিয়োগ দুর্নীতি মামলায় জামিনের আবেদন। জামিনের আবেদন Paresh Adhikari এবং তার মেয়ের। আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন। প্রতিনিধি অমিত আমাদের সঙ্গে রয়েছেন। অমিত, বিস্তারিত কি আপডেট রয়েছে?
দেখো, আজকে আলিপুর বিশেষ সিবিআই আদালতের তরফে সিবিআই এর যে নিয়োগ দুর্নীতি মামলা চলছে সেখানে 75 জন অভিযুক্ত যাদের বিরুদ্ধে চার্জশিট দাবি প্রত্যেকের সামনে ইস্যু করা হয়েছে। আজকে Paresh Adhikari এবং অঙ্কিতা অধিকারী তারা আলিপুর বিশেষ সিবিআই আদালতে হাজিরা দেন, কারণ তার মেয়ের বিরুদ্ধে অভিযোগ ছিল একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলাতে বাবা ও মেয়ে দুজনের বিরুদ্ধে অভিযোগ ছিল এবং মেয়েকে সুপারিশ করে চাকরি পাইয়ে দিয়েছিলেন। সেক্ষেত্রে Paresh Adhikari এবং অঙ্কিতা অধিকারী দুজনই তারা আলিপুর বিশেষ আদালতে তারা আত্মসমর্পণ করেন এবং তাদের হয়ে জামিনের জন্য আবেদন করেন তার আইনজীবীরা। এছাড়া গ্রুপ সি, গ্রুপ ডি, গ্রুপ সি একাদশ দ্বাদশ শ্রেণী এবং নবম ও দশম শ্রেণীর আরো অন্যান্য যারা অভিযুক্ত যাদের রয়েছে, যার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের পার্সোনাল সেক্রেটারি সুকান্ত আচার্য, তাকে তার বিরুদ্ধে গ্রুপ সি মামলাতে অভিযুক্ত দেখিয়ে চার্জশিট দেওয়া হয়েছে সিবিআই তরফে। তিনিও আজকে আদালতে হাজিরা দেন এবং আত্মসমর্পণ করে তার জন্য তার আইনজীবী আজকে আদালতের কাছে জামিনের জন্য আবেদন করেছে। এছাড়া গ্রুপ সি মামলাতে আগেই পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার করা হয়েছিল সিবিআই তরফে। অন্য যে মামলাগুলো রয়েছে অর্থাৎ একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা ও নবম ও দশম শ্রেণীর শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা, এই দুটো মামলাতেও পার্থ চট্টোপাধ্যায় তার বিরুদ্ধে তাকে অভিযুক্ত দেখিয়ে চার্জশিট দেওয়া হয়েছিল সিবিআই তরফে। তিনি অসুস্থ হয়ে যেহেতু হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন, সেক্ষেত্রে তার আইনজীবী আজকে বিপ্লব গোস্বামী আদালতে হাজির তার হয়ে জামিনের জন্য সওয়াল করেছেন। এছাড়া এসএসসি কর্তাদের মধ্যে সমরজিৎ আচার্য, তার বিরুদ্ধে এসএসসি তিনটি মামলাতেই অর্থাৎ গ্রুপ সি নবম ও দশম শ্রেণীর শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা, একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা, তিনটি মামলাতে তাকে অভিযুক্ত দেখিয়ে তার বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়েছে সিবিআই তরফে। তিনি সমরজিৎ আচার্য তিনিও আজকে আদালতে হাজিরা দিয়েছেন। হাজিরা দেওয়া তার জামিনের পক্ষে তার জন্য তার আইনজীবী সওয়াল করেছে। কর্ণা বসু, যিনি এসএসসির আধিকারিক, কয়েকদিন আগে বা গত সপ্তাহে তিনি গ্রুপ সি নিয়োগ দুর্নীতি মামলাতে তার একটি ভিডিও সামনে এসেছিল, তার জেরে তিনি তার ভয়েস স্যাম্পল ইতিমধ্যে রেকর্ড করা হয়েছে ম্যাজিস্ট্রেটের সামনে। তিনিও আজকে আদালতে হাজিরা দেন এবং জামিনের জন্য আবেদন করেছেন। নাইসা অর্থাৎ ওএমআর সিট প্রস্তুতকারী সংস্থা নাইসার বিরুদ্ধেও কিন্তু চার্জশিট দেওয়া হয়েছিল সিবিআইয়ের তরফে তিনটি মামলার ক্ষেত্রে, এবং এক্ষেত্রে নাইসার একজন আধিকারিক নীলাদ্রি দাস, তাকে আরেক সিবিআই গ্রেপ্তার করেছে, তিনি বর্তমানে জামিনে আছেন। অন্য দুটি মামলা একাদশ দ্বাদশ শ্রেণী এবং শিক্ষক নবম ও দশম শ্রেণীর শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলাতে তিনি আজকে আদালতে হাজিরা দিয়ে তিনি বেল অ্যাপিয়ার করলেন, অর্থাৎ আত্মসমর্পণ করে জামিনের জন্য আবেদন করলেন। এছাড়া পঙ্কজ বনসাল, যিনি নাইসার কর্তা বা নাইসার আধিকারিক, তিনিও আজকে আদালতে আত্মসমর্পণ করে জামিনের জন্য আবেদন করছেন। এছাড়া একাধিক এজেন্ট, সাব এজেন্ট মিলিয়ে প্রায় 50-এর কাছাকাছি অভিযুক্ত আজকে আদালতে হাজিরা দিয়েছেন এবং তারা দিকে তরফে জামিনের বিরোধিতা করা হয়েছে। বলা হয়েছে প্রত্যেক অভিযুক্তের আলাদা আলাদা রোল রয়েছে বা ভূমিকা রয়েছে আলাদা আলাদা মামলার ক্ষেত্রে, অর্থাৎ যে তিনটি মামলার ক্ষেত্রে যে আদালত তারা হাজিরা দেন, সেই তিনটি মামলার ক্ষেত্রে তাদের আলাদা আলাদা রোল রয়েছে। এদের এই যে বৃহত্তর যে দুর্নীতি হয়েছে বা লার্জার কনস্পিরেসি হয়েছে, তার একটা বড় বড় একটা প্রভাব পড়েছে সমাজের বুকে বা সমাজের বুকে, এমনটা কিন্তু সিবিআই তরফে জানানো হয়েছে কি আদালতে।
বেশ, আরো একবার আমাদের দর্শকদেরকে জানাবো, নিয়োগ দুর্নীতি মামলায় জামিনের আবেদন, জামিনের আবেদন পরেশ অধিকারী এবং তার মেয়ের। আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন, জামিনের আবেদন অঙ্কিতা অধিকারী, জামিনের আবেদন পার্থ তৎকালীন ব্যক্তিগত সচিবের, পার্থ চট্টোপাধ্যায় তৎকালীন ব্যক্তিগত সচিব সুকান্ত আচার্য। অমিত আমাদের সঙ্গে রয়েছেন। অমিত, যেমনটা তুমি বলছিলে জামিনের আবেদন করা হয়েছে নিয়োগ দুর্নীতি মামলায়, সেক্ষেত্রে সিবিআই এর অবস্থান যেটা তুমি বলছিলে আমাদের। জামিনের আবেদন পার্থ তৎকালীন ব্যক্তিগত সচিব সুকান্ত আচার্যের, নিয়োগ দুর্নীতি মামলায় জামিনের আবেদন পরেশ অধিকারী এবং তার মেয়ের, আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন। আর শুরুতেই নজর রাখবো নিয়োগ দুর্নীতি মামলায় জামিনের আবেদন, জামিনের আবেদন পরেশ অধিকারী এবং তার মেয়ের, আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন। প্রতিনিধি অমিত আমাদের সঙ্গে রয়েছেন। অমিত, বিস্তারিত কি আপডেট রয়েছে?
দেখো, আজকে আলিপুর বিশেষ সিবিআই আদালতের তরফে সিবিআই এর যে নিয়োগ দুর্নীতি মামলা চলছে সেখানে 75 জন অভিযুক্ত যাদের বিরুদ্ধে চার্জশিট দাঁড়িয়ে প্রত্যেকের সামনে ইস্যু করা হয়েছে। আজকে Paresh Adhikari এবং অঙ্কিতা অধিকারী তারা আলিপুর বিশেষ সিবিআই আদালতে হাজিরা দেন, কারণ তার মেয়ের বিরুদ্ধে অভিযোগ ছিল একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলাতে বাবা ও মেয়ে দুজনের বিরুদ্ধে অভিযোগ ছিল এবং মেয়েকে সুপারিশ করে চাকরি পাইয়ে দিয়েছিলেন। সেক্ষেত্রে Paresh Adhikari এবং অঙ্কিতা অধিকারী দুজনই তারা আলিপুর বিশেষ আদালতে তারা আত্মসমর্পণ করেন এবং তাদের হয়ে জামিনের জন্য আবেদন করেন তার আইনজীবীরা। এছাড়া গ্রুপ সি, গ্রুপ ডি, গ্রুপ সি একাদশ দ্বাদশ শ্রেণী এবং নবম ও দশম শ্রেণীর আরো অন্যান্য যারা অভিযুক্ত যাদের রয়েছে, যার মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের পার্সোনাল সেক্রেটারি সুকান্ত আচার্য, তাকে তার বিরুদ্ধে গ্রুপ সি মামলাতে অভিযুক্ত দেখিয়ে চার্জশিট দেওয়া হয়েছে সিবিআই তরফে। তিনিও আজকে আদালতে হাজিরা দেন এবং আত্মসমর্পণ করে তার জন্য তার আইনজীবী আজকে আদালতের কাছে জামিনের জন্য আবেদন করেছে। এছাড়া গ্রুপ সি মামলাতে আগেই পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার করা হয়েছিল সিবিআই তরফে। অন্য যে মামলাগুলো রয়েছে, অর্থাৎ একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা ও নবম ও দশম শ্রেণীর শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা, এই দুটো মামলাতেও পার্থ চট্টোপাধ্যায় তার বিরুদ্ধে তাকে অভিযুক্ত দেখিয়ে চার্জশিট দেওয়া হয়েছিল সিবিআই তরফে। তিনি অসুস্থ হয়ে যেহেতু হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন, সেক্ষেত্রে তার আইনজীবী আজকে বিপ্লব গোস্বামী আদালতে হাজির তার হয়ে জামিনের জন্য সওয়াল করেছেন। এছাড়া এসএসসি কর্তাদের মধ্যে সমরজিৎ আচার্য, তার বিরুদ্ধে এসএসসি তিনটি মামলাতেই, অর্থাৎ গ্রুপ সি নবম ও দশম শ্রেণীর শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা, একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা, তিনটি মামলাতে তাকে অভিযুক্ত দেখিয়ে তার বিরুদ্ধে চার্জশিট দেওয়া হয়েছে সিবিআই তরফে। তিনি সমরজিৎ আচার্য, তিনি আজকে আদালতে হাজিরা দিয়েছেন। হাজিরা দেওয়া তার জামিনের পক্ষে তার জন্য তার আইনজীবী সওয়াল করেছে। করোনা বসু, যিনি এসএসসির আধিকারিক, কয়েকদিন আগে বা গত সপ্তাহে তিনি গ্রুপ সি নিয়োগ দুর্নীতি মামলাতে তার একটি ভিডিও সামনে এসেছিল, তার জেরে তিনি তার ভয়েস স্যাম্পল ইতিমধ্যে রেকর্ড করা হয়েছে ম্যাজিস্ট্রেটের সামনে। তিনিও আজকে আদালতে হাজিরা দেন এবং জামিনের জন্য আবেদন করেছেন। নাইসা অর্থাৎ ওএমআর সিট প্রস্তুতকারী সংস্থা নাইসার বিরুদ্ধেও কিন্তু চার্জশিট দেওয়া হয়েছিল সিবিআইয়ের তরফে তিনটি মামলার ক্ষেত্রে, এবং এক্ষেত্রে নাইসার একজন আধিকারিক নীলাদ্রি দাস, তাকে আরেক সিবিআই গ্রেপ্তার করেছে, তিনি বর্তমানে জামিনে আছেন। অন্য দুটি মামলা একাদশ ও দ্বাদশ শ্রেণী এবং শিক্ষক নবম ও দশম শ্রেণীর শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলাতে তিনি আজকে আদালতে হাজিরা দিয়ে তিনি বেল অ্যাপিয়ার করলেন, অর্থাৎ আত্মসমর্পণ করে জামিনের জন্য আবেদন করলেন। এছাড়া পঙ্কজ বনসাল, যিনি নাইসার কর্তা বা নাইসার আধিকারিক, তিনিও আজকে আদালতে আত্মসমর্পণ করে জামিনের জন্য আবেদন করছেন। এছাড়া একাধিক এজেন্ট, সাব এজেন্ট মিলিয়ে প্রায় 50-এর কাছাকাছি অভিযুক্ত আজকে আদালতে হাজিরা দিয়েছেন এবং তারা দিকে তার জামিনের বিরোধিতা করা হয়েছে। বলা হয়েছে প্রত্যেক অভিযুক্তের আলাদা আলাদা রোল রয়েছে বা ভূমিকা রয়েছে আলাদা আলাদা মামলার ক্ষেত্রে, অর্থাৎ যে তিনটি মামলার ক্ষেত্রে যে আদালত তারা হাজিরা দেন, সেই তিনটি মামলার ক্ষেত্রে তাদের আলাদা আলাদা রোল রয়েছে। এবং এদের এই যে বৃহত্তর যে দুর্নীতি হয়েছে বা লার্জার কনস্পিরেসি হয়েছে, তার একটা বড় বড় একটা প্রভাব পড়েছে সমাজের বুকে বা সমাজের বুকে, এমনটা কিন্তু সিবিআইয়ের তরফে জানানো হয়েছে কি আদালতে।
বেশ, আরো একবার আমাদের দর্শকদেরকে জানাবো, নিয়োগ দুর্নীতি মামলায় জামিনের আবেদন, জামিনের আবেদন Paresh Adhikari এবং তার মেয়ের। আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন, জামিনের আবেদন অঙ্কিতা অধিকারী, জামিনের আবেদন পার্থ তৎকালীন ব্যক্তিগত সচিবের, পার্থ চট্টোপাধ্যায় তৎকালীন ব্যক্তিগত সচিব সুকান্ত আচার্য। অমিত আমাদের সঙ্গে রয়েছেন। অমিত, যেমনটা তুমি বলছিলে জামিনের আবেদন করা হয়েছে নিয়োগ দুর্নীতি মামলায়, সেক্ষেত্রে সিবিআই এর অবস্থান যেটা তুমি বলছিলে আমাদের, জামিনের আবেদন পার্থ তৎকালীন ব্যক্তিগত সচিব সুকান্ত আচার্যের, নিয়োগ দুর্নীতি মামলায় জামিনের আবেদন Paresh Adhikari এবং তার মেয়ের, আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন।